সঠিক সময়েই নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচন আয়োজন করা হবে বলে আশ্বস্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধিদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। বৈঠক শেষে ইসলামী দলগুলোর প্রতিনিধিরা সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। নেতারা জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ে নির্বাচন পরিবেশ তৈরির জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন তারা। তারা আরও জানান, সংলাপে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য নিশ্চিত করা, দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, নির্বাচনী ব্যবস্থাসহ সাংবিধানিক বেশ কিছু সংস্কারের দাবিও উপস্থাপন করেছেন তারা। এ সময়ে প্রধান উপদেষ্টা যৌক্তিক সময়ে সবকিছুর সমাধান করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বলে মন্তব্য করেন নেতারা। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার চার সপ্তাহ পর নির্বাচনের আয়োজন নিয়ে রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে মত বিনিময় শুরু করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বিকেল তিনটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজত ইসলামী, জমিয়তে উলামায়ে ইসলামী, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন এবং নেজামে ইসলামের নেতাদের সঙ্গে মত বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের সাথে মত বিনিময়ের সময় সাতটি ইসলামী দল প্রধান উপদেষ্টার কাছে যেসব দাবি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছেন সাতটি ইসলামী দল। তার মধ্যে অন্যতম হল দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রী না হয়। শনিবার যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে একথা জানান বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী উপদেষ্টার সঙ্গে বৈঠকে আমরা বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছি। নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার আনার দাবি জানিয়েছি। সংবিধানে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। ইসলাম বিরোধী কোনো আইন যেন না হয়, দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। মাওলানা মামুনুল হক আরও বলেন, কাল বিলম্ব না করে সব হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি জানিয়েছি। প্রয়োজনে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে। এ কথা বলেন মাওলানা মামুনুল হক। হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা এক মাসের মধ্যে প্রত্যাহার করার দাবিও জানানো হয়েছে বলেন তিনি। মামুনুল হক আরও বলেন, আগামী দিনে সহযোগিতার ব্যাপারে প্রধান উপদেষ্টা যেন আহ্বান জানিয়েছেন। প্রয়োজনীয় সংস্কার করে অযথা কাল বিলম্ব না করে যেন নির্বাচন দেওয়া হয় তার দাবি জানিয়েছি। এক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো সময় দেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি। ওই একই সংবিধানে সংশোধনের বিষয়ে ডক্টর কামালের কাছে প্রস্তাব চেয়েছেন প্রধান উপদেষ্টা। সংবিধান সংশোধনের বিষয়ে গণফোরামের ইমোরিটাস সভাপতি ও প্রবীণ আইনজীবী ডক্টর কামাল হোসেনের কাছে সুনির্দিষ্ট প্রস্তাব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যায় যমুনার গণফোরামের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এ প্রস্তাবনা চান প্রধান উপদেষ্টা।
বৈঠকের শেষে দলটির সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, বৈঠকে গণফোরামের পক্ষ থেকে বিশটি দাবি উপস্থাপন করা হয়। দাবিগুলো বাস্তবায়নে সম্মত হয়েছে অন্তর্বর্তী সরকার। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা এবং তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠান করা। মিজানুর রহমান আরও বলেন, সংবিধান সংশোধনের বিষয়ে ডক্টর কামাল হোসেনের কাছে সুনির্দিষ্ট প্রস্তাব চেয়েছেন প্রধান উপদেষ্টা। এর আগে বিকেলে ডক্টর কামালের নেতৃত্বে যমুনায় যান গণফোরামের সাত সদস্যের প্রতিনিধি দল। অন্যদিকে শীঘ্রই সরকারের রূপরেখা প্রকাশ করবেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, প্রধান উপদেষ্টা শীঘ্রই এই সরকারের রূপরেখা প্রকাশ করবেন। রাজনৈতিক দলগুলোর সংস্কার প্রস্তাবনার উপর নির্ভর করে এই সরকারের মেয়াদ কতদিন হবে বলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সংবাদ সম্মেলনে বৈঠক নিয়ে এই বিস্তারিত তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। বলেন, প্রধান উপদেষ্টার আজকের রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় সভায় অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা শীঘ্রই রূপরেখা প্রকাশ করবেন। তিনি আরও বলেন, প্রাতিষ্ঠানিক, সাংবিধানিক ও বিদ্যমান রাজনৈতিক সংকট নিয়ে আলোচনা হয়েছে। আজকের বৈঠকে রাজনৈতিক দলগুলোর মতামত জানতে চাওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর সংস্কার ও প্রস্তাবনার উপর নির্ভর করে এই সরকারের মেয়াদ কতদিন হবে, তবে কোনো দলই এই সরকারের মেয়াদ নিয়ে প্রশ্ন তোলেননি। দলগুলো রাষ্ট্র সংস্কারের স্বার্থে ধৈর্য ধরতে রাজি আছে বলে জানান প্রেস সচিব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।